এখন বাজে রাত 12টা, আমি অলরেডি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছিলাম। আর হচ্ছে বর্ণ মানে বের করলাম আমাকে, কারণ আমাদের একটা মিশন আছে। মিশন হচ্ছে আমরা ডাব চুরি করব। স্থানীয় আরো দুইটা ভাই আছে, ওরা অলরেডি গাছের নিচে গেছে। এই যে আমাকে দুই ভাই রেডি হইতেছে। এটা আসলে বাঁশ না, এটা হলো টেডা, মানে এত বড় টেডা, ওরে বাবা। টেডার উল্টা পাশে হচ্ছে কাঁচি লাগাইতেছে। আমাদের একটা ডাব অলরেডি পড়ছে। রাত 12টার সময় আমরা চুরি করতেছি ডাব, যদিও চুরি না, এটা হচ্ছে বর্ণদেরই গাছ। এই যে আরো একটা পড়ছে, এবং 5 নম্বর ডাব। আমরা টোটাল 7টা ডাব পারছি, একটা কাকিরে দেওয়া হয়েছে, আর এখানে 6টা ডাব আছে। ডাব পাড়ার পর এখন আমাদের ডাব কাটাইতেছে। এক পাশে আমাদের ডাব কাটাইতেছে, আর একটা ডাব অলরেডি কাটা গেছে। ডাব এখন বিসমিল্লাহ করে দেখি। বিসমিল্লাহ। ভাই, মুন্সিগঞ্জে আইসা রাত 12টার সময় ডাব চুরি করে খাইতেছি, মাফ করে দিয়েন ভাই।
হাজি আছে অন্যরকম।
অসাধারণ ভাই, মুন্সিগঞ্জের ডাব ভাই।
ডাব বেশ ঝাঁঝালো আর কি, মানে একদম কচি থাকলে যেরকম মিষ্টি লাগে ওইরকম না, যেহেতু বেশ ভালোই বয়স হয়ে গেছে। এই যে যদি দেখাই ভিতরে শ্বাস দেখাই, ভিতরে বেশ ভালোই শ্বাস হয়ে গেছে। মানে চুরির মাল সবসময় মজা লাগে।